টাকার মানচিত্রে কে দিকে শত শত মা বল শিশু

আমরা জানিয়ে দিতে চাই এই সুরাবাড়ি থেকে শুধু বাংলাদেশে নয় সামনে শুধু বাংলাদেশে নয় গোটা পৃথিবীতে কালেমা কচিত পতাকা উদ্ধার আল্লাপা তৌফিক দান করবো না আমি

যেদিকে তাকান মানচিত্রের যেদিকে তাকান শত শত মা বাবা শিশু অপুরা মহিলা সহ

أعوذ بالله من بسم الله الرحمن الرحيم ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون إنما يؤخره ليوم تشخص فيه الأبصار الله أكبر الله أكبر الله أكبر, الله أكبر. الله أكبر.

আমার ভাইরা বলতেছিলাম আল্লাহ যে আমাকে দেখতেছেন আল্লাহ পাক যে গাফেল না আমি যে নামাজ করি না আমি আমার প্রতিবেশীর উপর জুলুম করি আমি যা কিছু করতেছি আল্লাহ পাক কি দেখতেছেন কি এই এক কেন যদি কারো অন্তরের মধ্যে বদ্ধমূল থাকে তাহলে কি সে বেনামাজি থাকতে পারে সে কি মিথ্যা বলতে পারে কোনো অন্যায় তাহলে বোঝা গেল তার অন্তর মধ্যে এটা একিন এখনো আসে নাই বত্তল হয় নাই আল্লাহ যে আসলেই সব বিষয়ে অবগত আল্লাহ তো সব বিষয়ে অবগত ঠিক কিনা আমার ভাই আল্লাহ রাব্বুল আলামিন জানের দেন ওয়ালা তাহসাবাতুম বাহা গাফিলান যে বিষয়ে কাজ করে চাল কিছু পরে এই বিষয়ে আল্লাহ তালাকে তোমরা গাফেল মনে করিও না ইন্দ্রামাই অবিলাম

আমি সব কিছু দিচ্ছি এবং দেব এমন কি যে মাতৃ মাতৃ উদারে কেউ খাবার খাওয়াইতে পারে না পুরো সাইন্টিস্টের পর খাবার খাওয়াইতে পারে না খাবার সরবরাহ করতে পারে না এমন জায়গা এমন একটা সেনসিটিভ গুরুত্বপূর্ণ জায়গায় আমি খাবার খাওয়াইয়া তরে বড় বানাইলাম আর আস্তে আস্তে এমন বড় তারে গড়ে উঠাইলাম বান্দারে পরে

哎。

বলে রাষ্ট্রের যে হক আছে ওই হক গুলো যদি তুমি না দাও কামতের ময়দানে তুমি জালেমের খাতায় তোমার নাম উঠবে তুমি টাকা খাইয়া দজকো তুমি ক্ষমতা নাই না কি নাই কোন দাদাবাজকে ক্ষমতা আর আসনে বসানো যাবে না টাকা খেয়ে কাউকে বোর দেওয়া যাবে

আল্লাহ দিন শেখায় নাই কোরআন শেখায় নাই নামাজ শেখায় নাই হিম শেখায় নাই কেমন ময়দানে এই বাবা মা জালেনদের অন্তর্ভুক্ত হবে এর সাথে আল্লাহ তালা রহম করবে না দয়া করবে না আল্লাহ রসুল হাজি মধ্যে বলেন এই যারা

নিজের উপর জুলো করি সন্তানের উপর জল করি বিবির উপর জুলুম আবার সন্তানটা করে রিপিট ব্যাক করে আবার আমাদেরকে দিয়া দেয় ঠিক কি কিনা